তোমরা অনেকেই আমাকে ekman Spiral নিয়ে একটি ক্লাস করার কথা বলেছিলে। তোমাদের চাহিদা মতো অবশ্যই ekman Spiral নিয়ে ক্লাস করব। তবে ekman Spiral কি সহজে বুঝতে চাইলে Coriolis force সম্পর্কে ডিটেলসে জানা থাকতে হবে যে Coriolis force কি, Coriolis force কিভাবে কাজ করে, ঘূর্ণবাত সৃষ্টিতে কোরিওলিস বলের প্রভাব কি। যদি এই বিষয়গুলি তোমার ডিটেলসে জানা থাকে তবে এই ekman Spiral তুমি খুব সহজে বুঝতে পারবে। তাই আজকের ক্লাসের শুরুতে চলো আমরা এই Coriolis force কি সেই সম্পর্কে ডিটেলসে জেনে নেই। দেখো, Coriolis force বা কোরিওলিস বল কি আমরা কম বেশি প্রত্যেকেই জানি, তাই তো? তো Coriolis বল কাকে বলে যদি বলি তাহলে কেমন হয় দেখো, যে পৃথিবীর আবর্তন বা ঘূর্ণনের ফলে সৃষ্ট যে আপাত বল, এই আপাত বল শব্দটা খুব ইম্পর্টেন্ট, যে আপাত বল পৃথিবীর কোনো গতিশীল বস্তুকে তার প্রকৃত গতিপথ থেকে ডানে বা বামে বিচ্যুত হতে বাধ্য করে, তাকে কোরিওলিস বল বলে। ওকে, দেখো কিরকম, মনে করো এই কোনো পৃথিবীর উপরে গতিশীল বস্তু, গতিশীল বস্তুর এই কোনো প্রকৃত অভিমুখ, এই পথে যাওয়ার কথা, কিন্তু কোরিওলিস বলের প্রভাবে কি হবে, বস্তু এরকম সোজা পথে না গিয়ে না গিয়ে দেখো এরকম ডান দিকে বিচ্যুত হয়েছে, তাই তো, ডানে বা বামে বিচ্যুত হয়েছে, এখানে ডান দিকে বিচ্যুত হয়েছে। ক্লিয়ার? তো আমরা এটুকু জানি যে উত্তর গোলার্ধে কি হয়, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত কি ডান দিকে বেঁকে প্রবাহিত হয়, তাই তো, ডান দিকে বিচ্যুত হয়, এবং দক্ষিণ গোলার্ধে কি হয়, বাঁ দিকে বিচ্যুত হয়, তাই তো, বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বাঁ দিকে বিচ্যুত হয়। তো এই যে বিচ্যুত হয় কি কারণে হয়, এই কোরিওলিস বলের প্রভাবে হয়। কেন হয়, কিভাবে হয়, আমরা ধাপে ধাপে জানবো। তোমরা আরেকটা বিষয় খুব ভালো করে মনে রাখবে, এই যে ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে কোনো বস্তু বা গতিশীল শক্তির কি প্রকৃত অভিমুখ, তাই তো? তাহলে প্রকৃত অভিমুখে না গিয়ে কি হয়, কোরিওলিস ফোর্সের জন্য ডান দিকে বা বাঁ দিকে বিচ্যুত হয়। উত্তর গোলার্ধে হলে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে হলে বাঁ দিকে বিচ্যুত হয়। এটা মনে করো উত্তর গোলার্ধে আসে, এর ফলে ডান দিকে বিচ্যুত হয়েছে, তাই তো? এবার Coriolis force কিভাবে কাজ করে দেখো, Coriolis force এই যে প্রকৃত গতিপথের যে অভিমুখ, প্রকৃত গতিপথের যে অভিমুখ, এই প্রকৃত গতিপথের অভিমুখের সাথে এই পারপেন্ডিকুলারলি এই পারপেন্ডিকুলারলি বা লম্বভাবে কাজ করে। খুব ভালো করে মনে রাখবে কি বলছি, Coriolis force প্রকৃত গতিপথের প্রকৃত গতিপথের যে অভিমুখ, সেই অভিমুখের সাথে কি করে, এই লম্বভাবে বা পারপেন্ডিকুলারলি কাজ করে। আর এর মধ্যেই কিন্তু এর মধ্যেই এই ekman Spiral এর রহস্য কিন্তু লুকিয়ে আছে, ফলে এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। এবার যদি জিজ্ঞেস করি এই যে কোরিওলিস, কোরিওলিসটা কি ফোর্স, কোরিওলিসটা কি প্রকৃত বল? কোরিওলিস কিন্তু প্রকৃত বল নয়, কোরিওলিস কিন্তু ফোর্স নয়, প্রকৃত বল নয়। কি? কোরিওলিস হচ্ছে এই আপাত বল, তাই তো? তো কোরিওলিসকে ফোর্স না বলে আপাত বল কেন বলা হচ্ছে? দেখো, আমরা বল বা ফোর্স আমরা কাকে বলি? যে ফোর্স বা বল হচ্ছে কি, যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে অথবা কোনো গতিশীল বস্তুর গতিকে আরো বাড়িয়ে দেয়, তাই তো? অথবা কোনো গতিশীল বস্তুকে থামিয়ে দেয়, মানে যা কোনো গতিশীল বস্তুকে থামিয়ে দেয় বা গতিশীল বস্তুর গতিবেগকে আরো কমিয়ে দেয়, তাহলে সেটাকে আমরা কি বলি? ফোর্স বলি বা বল বলি, তাই তো? কিন্তু এই কোরিওলিস কিন্তু এই কোনো গতিশীল বস্তুর গতিকে কমাচ্ছেও না, কোনো গতিশীল বস্তুর গতিকে বাড়াচ্ছেও না, মানে স্পিড কমাচ্ছেও না, স্পিড বাড়াচ্ছেও না, স্থির বস্তুকে সচলও করছে না অথবা গতিশীল বস্তুকে থামিয়েও দিচ্ছে না। কি করছে কোরিওলিস? কি করছে কোরিওলিস? শুধুমাত্র এই যে প্রকৃত অভিমুখ ছিল, অভিমুখের যে দিক, যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে কি করছে কোরিওলিস? কি করছে? এই গতিটাকে, তাই তো, অভিমুখটাকে, গতির যে অভিমুখ সেটাকে কি করছে? শুধুমাত্র বিচ্যুত করছে। স্পিড বা গতি কিন্তু একই থাকছে, ক্লিয়ার? স্পিড বা গতি কিন্তু একই থাকছে, শুধু কি হচ্ছে? শুধু কি গতির পথটাকে বিচ্যুত করছে, যেদিকে যাওয়ার কথা সেদিকে না দিয়ে না গিয়ে অন্যদিকে মোড় নিতে বাধ্য করছে। এই জন্য কোরিওলিসটাকে ফোর্স না বলে কি কোরিওলিস ইফেক্ট বলাটাই সবচেয়ে বেশি উপযুক্ত বলে মনে হয়। তাহলে দেখো, এই কোরিওলিসকে আমরা এই আপাত বলই বা বলছি কেন? তো আপাত মানে কি আমরা জানি, তাই কি না? আপাত শব্দের অর্থ কি আমরা জানি? দেখো, আমরা অনেক সময় কথায় কথায় ব্যবহার করি যে ছেলেটি বা মেয়েটিকে আপাত দৃষ্টিতে ভালো মনে হচ্ছে। তো এবার ছেলেটি বা মেয়েটি খারাপ থাকলেও আমার যে পারসেপশন তৈরি হলো যে ছেলেটি ভালো, আপাত দৃষ্টিতে ভালো মনে হচ্ছে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমরা আপাত ব্যবহার করি, আপাত শব্দটা ব্যবহার করি, আমার পারসেপশন তৈরি হচ্ছে ভালো বলে, তাই তো? ঠিক একই রকম আমরা ভূগোলের ক্ষেত্রে দেখি যে সূর্য প্রতিদিন পূর্বাকাশে উদিত হয়, তাই তো? আস্তে আস্তে মধ্যাকাশে আসে এবং কি পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে সূর্যের এই যে দৈনিক পূর্ব থেকে পশ্চিমমুখী গতি, তো সূর্য কি যাচ্ছে? সূর্য তো যাচ্ছে না, তাই কি না? সূর্য কি আছে? সূর্য তো একই জায়গায় স্থির আছে, কিন্তু আমার মনে হচ্ছে, আমরা দেখছি, আমাদের পারসেপশন কি হচ্ছে যে সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছে। তো সূর্যের এই যে পূর্ব থেকে পশ্চিমমুখী দৈনিক গতি, এটাকে কি বলা হয়? সূর্যের দৈনিক আপাত গতি, তাই তো? তাহলে ভুল থাকলেও আমাদের যে পারসেপশন তৈরি হচ্ছে সেটাই আপাত, তাই তো? তাহলে এখানে এই যে এখানে এই যে বিচ্যুত হচ্ছে, কি মনে হচ্ছে যে এই কোরিওলিসের জন্যই বিচ্যুত হচ্ছে। কোরিওলিস কি করছে? ধাক্কা দিয়ে বিচ্যুত করছে, বল প্রয়োগ করছে। এই জন্য আমরা এটাকে কি বলছি? আপাত বল বলছি। এবার দেখো, এইটুকু ডিসকাশন থেকে যদি তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তোমরা এর উত্তর এবার খুব সহজেই পারবে। দেখো কিরকম, যদি প্রশ্ন এরকম হয় যে কোরিওলিস হলো এক প্রকার এ মহাকর্ষ বল, বি অভিকর্ষজ বল, ডি প্রকৃত বল, সরি সি প্রকৃত বল, ডি আপাত বল। বুঝতেই পারছো তাহলে কি কোরিওলিসটা কি? কোরিওলিস হচ্ছে আপাত বল। এবার দেখো, মনে করো ভূপৃষ্ঠের এই কোনো একটা এরকম নিম্নচাপ কেন্দ্রে সৃষ্টি হলো। তো ভূপৃষ্ঠে এরকম নিম্নচাপ কেন্দ্রে সৃষ্টি হলে আমরা জানি কি হয়, যে এই নিম্নচাপ কেন্দ্রকে পূরণ করার জন্য কি হয়, চারদিক থেকে বায়ু ছুটে আসে, তাই তো? চারদিকের অপেক্ষাকৃত উচ্চচাপের বায়ু এই নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে। তো যদি কোরিওলিস প্রভাব কাজ না করত, যদি না করে, তাহলে কি হবে? বায়ু এরকম সোজা প্রবাহিত হয়ে আসবে কি, তাই কি না? কোরিওলিস প্রভাব যদি কাজ না করে তাহলে বায়ু এরকম সোজা প্রবাহিত হয়ে আসবে। ওকে, আর তাতে কি হবে? তাতে কিন্তু এই বায়ুর মধ্যে কোনো রকম ঘূর্ণির সৃষ্টি হবে না। যদি নাকি কোরিওলিস force বা প্রভাব কাজ না করে, বায়ু সোজা পথে আসবে। বায়ু সোজা পথে আসলে ঘুর বায়ুতে ঘূর্ণনের সৃষ্টি হবে না। কিন্তু কোরিওলিস প্রভাব কাজ করে বলেই কি হয়, বায়ু এরকম এই সোজা পথে না এসে, এই অ্যাকচুয়াল পথ ছিল, সোজা পথে না এসে কি হচ্ছে, এরকম বিচ্যুত হয়ে প্রবাহিত হচ্ছে, তাই তো? এরকম বেঁকে গিয়ে বা নিজের গতিপথ থেকে বিচ্যুত হয়ে এই নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসছে। আর এই এই বেঁকে ছুটে আসছে বলেই, এরকম বাঁক নিচ্ছে বলেই, কার জন্য? কোরিওলিস ফোর্সের জন্য, কোরিওলিস প্রভাবের জন্য বাঁক নিচ্ছে বলেই এই বায়ুতে তখন কি হয়, ঘূর্ণনের সৃষ্টি হয়, তাই তো? বুঝতেই পারছো কি এরকম ঘূর্ণনের সৃষ্টি হয়। আর এই ঘূর্ণনের সৃষ্টি মানে কি, ঘূর্ণবাতের সৃষ্টি হয়। তাহলে বুঝতেই পারছো ঘূর্ণবাত সৃষ্টিতে এই কোরিওলিস ফোর্সের বা কোরিওলিস প্রভাবের বা কোরিওলিস ফোর্সের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? আর আমরা জানি, দেখো আমরা জানি যে নিরক্ষরেখায়, পৃথিবীর নিরক্ষরেখায় কোরিওলিস প্রভাব বা কোরিওলিস ফোর্সের মান শূন্য।
জিরো, কোনো কোরিওলিস প্রভাব নেই। আর এই জন্যই নিরক্ষরেখায় কোরিওলিস প্রভাব নেই বলেই কি নিরক্ষীয় অঞ্চলে ঘূর্ণবাতের সৃষ্টি কিন্তু হয় না। নিরক্ষরেখায় তো একদমই কোনোদিন ঘূর কখনোই ঘূর্ণবাতের সৃষ্টি হবে না, এই নিরক্ষরেখার উপরে কোনো ঘূর্ণবাতের সৃষ্টি হবে না। এই জন্য নিরক্ষীয় অঞ্চলে ঘূর্ণবাতের সৃষ্টিও কদাচিৎ খুব কম হয়, নিরক্ষরেখার পার্শ্ববর্তী কিছুটা পার্শ্ববর্তী অঞ্চলে হতে পারে। ওকে, ঠিক একই কারণে দেখো এই নিরক্ষরেখা বরাবর নিরক্ষরেখা বরাবর এটা পৃথিবীর নিরক্ষরেখা, নিরক্ষরেখা বরাবর কোরিওলিস বলের মান শূন্য হওয়ায় যদি কোনো বায়ু বা বায়ু প্রবাহ বা সমুদ্র স্রোত একদম নিরক্ষরেখা বরাবর প্রবাহিত হয়, যদি নিরক্ষরেখা বরাবর প্রবাহিত হয় তাহলে কিন্তু এর কোনো দিক বিক্ষেপ ঘটবে না, বিচ্যুতি ঘটবে না, তাহলে কিন্তু এই সোজা পথেই প্রবাহিত হবে। নিরক্ষরেখা বরাবর বায়ু বা সমুদ্র স্রোত যদি প্রবাহিত হয় একদম সোজা পথেই প্রবাহিত হবে। কেন? কারণ নিরক্ষরেখায় কি বলছি, Coriolis force বা কোরিওলিস প্রভাবের মান হচ্ছে শূন্য। আর নিরক্ষরেখা থেকে যত এই উত্তর দিকে বা দক্ষিণ দিকে যাওয়া যায় কি হয়, কোরিওলিস বলের মান তত বাড়তে থাকে। এবার কেন বাড়তে থাকে সেগুলো ধাপে ধাপে বলছি, তবে ফিজিক্সের ব্যাখ্যা কিন্তু অনেকটা জটিল, তো ফিজিক্সের ব্যাখ্যা আমি যাব না, খুব সহজ করে আমাদের ভূগোলের ভাষায় খুব সহজ করে তোমরা যেন বুঝতে পারো আমি সেটুকুই ব্যাখ্যা করব। এবার দেখো এইটুকু ডিসকাশন থেকে যদি তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এর উত্তর তোমরা খুব সহজে পারবে। কীরকম দেখো, যদি প্রশ্ন এরকম হয় যে নিরক্ষীয় অঞ্চলে ঘূর্ণবাত সৃষ্টি না হওয়ার কারণ হলো, অপশান এ নিরক্ষীয় অঞ্চলে স্থলভাগের পরিমাণ কম, অপশান বি নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ বেশি, অপশান সি নিরক্ষীয় অঞ্চলে কোরিওলিস বলের মান সবচেয়ে কম, অপশান ডি নিরক্ষীয় অঞ্চলে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের অবস্থান। তাহলে বুঝতেই পারছো উত্তর কি হবে? উত্তর কি হবে? উত্তর হবে সি, তাই কি না? যে কোরিওলিস নিরক্ষীয় অঞ্চলে কোরিওলিস বলের মান সবচেয়ে কম। এবার দেখো এই যে কোরিওলিস বল, এই কোরিওলিস বল বা কোরিওলিস প্রভাব পৃথিবীর সব গতিশীল বস্তুর উপরেই কিন্তু কাজ করে। কি বলছি? পৃথিবীর সব গতিশীল বস্তুর উপরেই এই কোরিওলিস কোরিওলিস প্রভাব কাজ করে। তবে যে গতিশীল বস্তু বা বিষয় স্বল্প দূরত্ব অতিক্রম করে, স্বল্প দূরত্ব অতিক্রম করলে তাতে কোরিওলিসের প্রভাব বা কোরিওলিস বলের প্রভাব বোঝা যায় না। কিন্তু যদি কোনো গতিশীল বস্তু, পৃথিবীর যদি কোনো গতিশীল বস্তু দীর্ঘ পথ অতিক্রম করে, দীর্ঘ পথ অতিক্রম করে, তবে তাতে কোরিওলিস বলের প্রভাব সহজে বোঝা যায়। যেমন বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত, এই দুটা দীর্ঘ পথ অতিক্রম করে বলেই দীর্ঘ পথ অতিক্রম করে বলেই কি হয়, এই বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের ক্ষেত্রে কোরিওলিস প্রভাব বোঝা যায়। আর এই কোরিওলিস প্রভাবের জন্যই আমরা জানি কি যে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বেঁকে প্রবাহিত হয়, আর যাকে আমরা ফেরেলের সূত্র নামে জানি। এবার আমরা দেখে নিই চলো যে কোরিওলিস বল কেন সৃষ্টি হয় এবং কিভাবে কাজ করে। দেখো, Coriolis force কেন সৃষ্টি হয় আমরা জেনেছি, কি জন্য? পৃথিবীর আবর্তন বা ঘূর্ণনের জন্য, তাই তো? তো পৃথিবীর আবর্তন বা ঘূর্ণনের জন্য Coriolis force কিভাবে কাজ করে, কিভাবে সৃষ্টি হয়, দেখো দেখো মনে করো এই যে পৃথিবী আছে, ঠিক আছে, এই পৃথিবী আছে, এই পৃথিবী এরকম ঘুরছে, তাই তো? তো এই পৃথিবী একবার ঘুরতে কত সময় লাগে আমরা জানি, কত? একবার ঘুরে আসতে চব্বিশ ঘন্টা সময় লাগে, তাই তো? তো নিরক্ষরেখার পরিধি বেশি, নিরক্ষরেখা থেকে যত উত্তরে বা দক্ষিণে যাওয়া যায় পরিধি কি তত কম, তাই তো? তত কমতে থাকে। ফলে নিরক্ষীয় অঞ্চলকে মানে তাহলে পৃথিবীর সব অঞ্চলে কি এই অঞ্চল, এই অঞ্চল, এই অংশ, সব অংশ কি চব্বিশ ঘন্টা একবার ঘোরে, তাই তো? তো নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল চব্বিশ ঘন্টা একবার ঘুরে, আবার দেখো এই অঞ্চলটাও কি চব্বিশ ঘন্টা একবার ঘোরায়। তো এই অঞ্চলটার কি পরিধি কম বলে কি পরিধি কম হওয়ায় কি কম দূরত্ব অতিক্রম করে, চব্বিশ ঘন্টায় কম দূরত্ব অতিক্রম করে, কিন্তু চব্বিশ ঘন্টাকে নিরক্ষীয় অঞ্চলকে কি কি বেশি দূরত্ব অতিক্রম করতে হয়। এই জন্য নিরক্ষীয় অঞ্চলে কি হয়, নিরক্ষীয় অঞ্চলে আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি হয় এবং নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় গতিবেগ তত, আবর্তনের গতিবেগ তত কমতে থাকে, তাই তো? দেখো তাহলে এই মনে করো নিরক্ষরেখা, এই একটা পয়েন্ট আছে, এই একটা পয়েন্ট আছে, ক্লিয়ার? তো নিরক্ষরেখায় গতিবেগ ঘন্টায় প্রায় ষোলোশো কিলোমিটার, প্রায় বলছি। আবার এখানে মনে করো গতিবেগ, গতিবেগ এই অংশের গতিবেগ ঘন্টায় প্রায় চোদ্দশো কিলোমিটার, ক্লিয়ার? এবার দেখো তাহলে এখানে গতিবেগ বেশি, এখানে গতিবেগ কম, তাই তো? এবার মনে করো এখানে একজন দাঁড়িয়ে আছে, নিরক্ষরেখা একজন দাঁড়িয়ে আছে, এখানে একজন দাঁড়িয়ে আছে। এবার পৃথিবী ঘূর্ণনের সঙ্গে এরাও ঘুরছে, তাহলে এর গতিবেগ কি বেশি, এর গতিবেগ কি কম? এবার মনে করো, ধরে নাও, কল্পনা করো যে এই দুজন, এ কি করছে, নিরক্ষরেখায় যে দাঁড়িয়ে আছে, মনে করো এ ব্যক্তি আর এ মনে করো বি ব্যক্তি। এবার মনে করো এ ব্যক্তি কি করলো, বি ব্যক্তির হাতে একটা ক্রিকেট বল ছুড়লো ক্যাচ ধরার জন্য, কল্পনা করে নাও। তাহলে দেখো, তাহলে পৃথিবী ঘুরছে, তাহলে এর কি স্পিড বেশি, বি এর কি স্পিড কম, তাই তো? তাহলে এ যে বল ছুড়লো বি ব্যক্তির কাছে, তো এই বলটাকে সোজা এর হাতে গিয়ে পৌঁছাবে? পৌঁছাবে না তো। কেন? কারণ এর গতিবেগ, বি এর গতিবেগ তো কম, তাই কি না? আর এর গতিবেগ তো বেশি। ফলে কি হবে, বলটা কি হবে, বলটা কি হবে, বি এর এরকম সামনে পড়বে, তাই কি না? তাহলে বলটা এভাবে যাওয়ার কথা ছিল, তাই তো? তাহলে এভাবে না গিয়ে কি হচ্ছে দেখো, বলটা কি তার গতিপথ থেকে বিচ্যুত হয়ে বি ব্যক্তির সামনে পড়বে, তাই কি না? কারণ কি? কারণ এর গতিবেগ কম, এর গতিবেগ বেশি। ক্লিয়ার হলো? ঠিক এভাবেই কি করে কোরিওলিস বল, কোরিওলিস প্রভাব কাজ করে, এভাবেই গতিপথ থেকে বিচ্যুত হয়। ফিজিক্সের ব্যাখ্যা যদি হয়, ফিজিক্সের ব্যাখ্যার ক্ষেত্রে তোমার cos cos theta, sine theta এগুলো দিয়ে অঙ্ক করে বের করতে হবে, ঠিক আছে? আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না, আশা করি এটুকু বুঝতে পেরেছো। এই জন্য দেখবে যদি এই সামান্য দূরত্ব হতো, মনে করো এখান থেকে এখানে, এখানে একজন ব্যক্তি আছে, এখানে একজন ব্যক্তি আছে, এর থেকে এর হাতে বল ছুটছে, তাহলে কিন্তু কোরিওলিস প্রভাব বোঝা যেত না, তাই তো? যত দূরত্ব বেশি হবে, যে গতিশীল বস্তু যত বেশি দূর দূরত্ব অতিক্রম করবে, তাতেই কি কোরিওলিস প্রভাব সবচেয়ে বেশি বোঝা যাবে। এবার দেখো যদি জিজ্ঞেস করি যে কোরিওলিস প্রভাবের কারণ হলো, অপশন এ অভিকর্ষজ বল, অপশন বি পৃথিবীর আবর্তন বা ঘূর্ণন, অপশন সি স্থান বেঁধে পৃথিবীর ঘূর্ণন বেগের তারতম্য, অপশন ডি মহাকর্ষ বল। তাহলে উত্তর কি হবে? দেখো উত্তর হবে সি, তাই কি না? স্থান ভেদে পৃথিবীর ঘূর্ণন বেগের তারতম্য। কিন্তু যদি এটা না থাকতো, যদি এটা না থাকতো, ঠিক আছে, এই তিনটার মধ্যে যদি বলি তাহলে কি হবে? তাহলে হতো কি যে পৃথিবীর আবর্তন। তাহলে এই দুটাই রাইট, তাই তো? বি এবং সি দুটাই রাইট, কিন্তু কি একদম পারফেক্ট বা সঠিক কি সি, স্থান ভেদে পৃথিবীর ঘূর্ণন বেগের তারতম্য। এবার দেখো এই গ্যাসপার্ড গুস্তাভ ডি কোরিওলিস নামে একজন ফরাসি পদার্থবিদ ও গণিতবিদ ছিলেন। তিনি আঠারোশো পঁয়ত্রিশ সালে আঠারোশো পঁয়ত্রিশ সালে on the equation of relative motion of systems of bodies নামে একটি গবেষণাপত্র প্রকাশ করেন। এই গবেষণাপত্রে এই গবেষণাপত্রেই তিনি এই Coriolis force Coriolis force প্রথম ব্যাখ্যা করেন। তো যদি প্রশ্ন আসে Coriolis force বা কোরিওলিস বলের ব্যাখ্যা প্রথম কে কে দেন, তার উত্তর কি হবে? গ্যাসপার্ড গুস্তাভ ডি কোরিওলিস। কত সালে? আঠারোশো পঁয়ত্রিশ সালে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। পরের ক্লাসে, নেক্সট ক্লাসে আমি এই ekman Spiral ekman Spiral নিয়ে ডিসকাস করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।